হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Subrata Laxmi vlog-এ সবাইকে স্বাগত। দেখো সকালের পরিবেশ, আজকে একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। সকালবেলা উঠেই ভ্লগটা শুরু করে দিয়েছি, দেখতে থাকো বন্ধুরা। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। বন্ধুরা, আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, শুধুমাত্র সম্ভব হয়েছে আমার হাজব্যান্ডের জন্য। আর প্রিয় বন্ধুরা, তোমরা তো আমার পাশে ছিলে সব সময়, আর সব সময় আমার পাশে থেকো, এভাবেই যেন আমি এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, তারপরে আমি সকালের জন্য ব্রেকফাস্ট তৈরি করে ফেলেছি, মটরশুঁটির কচুরি। দেখো এর সঙ্গে তরকারি ছিল, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি সেটা, বুঝতে পেরেছো বন্ধুরা? একা ভিডিও করি তো, তাই আমি সমস্ত কিছু দেখাতে পারছি না তোমাদেরকে, কিছু মনে করো না বন্ধুরা। দেখো তারপর আমি রান্না করব বলে মাংস নিয়ে চলে এসেছিলো তোমাদের দাদা ভাই, তাই আমি মাংস রান্না করব। আজকে করব চিলি চিকেন আর ফ্রাইড রাইস। দেখতে থাকো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে। এই দেখো এখানে আছে অনেকটা মাংস, কিন্তু আমার এতটা লাগবে না, তাই আমি কমিয়ে অল্প নিয়েছি আর বাদ বাকিটা রেখে দিয়েছি। দেখো একে আমি মশলা মাখিয়ে নেব, সমস্ত রকমের আদা রসুন বাটা, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ডিম, তারপরে কর্নফ্লাওয়ার, সমস্ত কিছু মাখিয়ে রেখে দেব। অনেকক্ষণ রেখে দেবো, প্রায় 15 মিনিটের মতো। দেখো বন্ধুরা, এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি, দিয়ে এরপর মাখিয়ে নেব সবটা ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেবো। বুঝতে পেরেছো না? নুনও দিয়েছিলাম, বুঝতে পেরেছো তোমরা নিশ্চয়ই। দেখো বন্ধুরা, এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। দেখো 15 মিনিট পর ফিরে এলাম। দেখো এরপর আমি ভাজা করছি মাংসটা। এবার সমস্ত মাংসগুলো একে একে আমি ভেজে নেব। এই দেখো আমার ভাজা হচ্ছে, দেখো কি সুন্দর ভাজা হয়েছে লাল লাল, এরকম করে ভেজে নিতে হবে। সমস্তগুলো ভেজে নেব একইভাবে। এই দেখো ভাজা হয়ে গেছে সবগুলো। ঠিক আছে বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। এরপর আমি পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, আদা রসুন কুচো সমস্ত কিছু একটু হালকা করে ভেজে নেব। দেখো ভাজা হচ্ছে, এটা হালকা করে একটু ভেজে নিয়ে তারপর মাংসটা আমি দিয়ে দেব এর মধ্যে। বন্ধুরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, মাংসটা দিয়ে দিয়েছি। এখানে মাংসটা এখন একটু কষিয়ে নেব, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নেব। তারপর এখানে আমি মশলা দেব। মশলা বলতে tomato sauce, chilli sauce আর টমেটো সস। জানোই চিলি চিকেন করতে সস লাগে, সেইগুলোই আমি দেব। দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এটা এখন ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলেই নিত্য যে ভিডিওটা দেব তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, তারপরে দিয়ে দিয়েছিলাম আমি কর্নফ্লাওয়ার বাটিতে গুলে রেখেছিলাম সেটা দিয়ে এটা ভালো করে একটু করে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে, কি সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। এরপর আমি চলো রাইস করব, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখো এটা নামিয়ে নিয়েছি। এরপর দেখো ভাত চাপিয়ে দিয়েছি রাইস করব বলে। এখানে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি আর এলাচ আর একটা তেজপাতা দিয়ে ভাতটা ভালো করে মানে 90%-এর মতো করলেই হবে। দিয়ে ভাতটা ঝরতে দেবো ফুটো বাটিতে। বন্ধুরা ভাত হচ্ছে আমার, এই দেখো হয়ে গেছে। এটা আমি ফুটো বাটিতে জলটা ঝরতে দিয়েছি যাতে একটুও জল না থাকে। তারপর দেখো এখানে গাজর, ক্যাপসিকাম, বিন দিয়ে ভালো করে ভাজা করব সাদা তেলে, কেননা আমার বর আবার ঘি খায় না জানো, তার জন্য আমাকে সাদা তেলে করতে হবে। দেখো আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। এখানে কাজু, কিশমিশ, মটরশুঁটি সব দিয়ে দিয়েছি। দেখো সমস্ত কিছু ভালো করে একটু ভেজে তারপরে ভাত করে রেখেছিলাম, সেই ভাত দিয়ে দিয়েছি। দেখো এটা এখন ভালো করে নুন, মিষ্টি সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু ভেজে নেব, নিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমার ভাত কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখো আমি নামিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। শেষে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম ওপরে, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়েছিল। বুঝতে পেরেছো বন্ধুরা? এরপর আমি ছেলে আর হাজব্যান্ডকে খেতে দেব। বন্ধুরা আমি ছেলের আর হাজব্যান্ডের খাবার বেড়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তোমরা আমার এভাবেই পাশে থেকো বন্ধুরা, সবাই আমার ভিডিওটা একটু ওয়াচ করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।